আমার ডাক্তারে বললো যে আপনার মতো ক্রিটিক্যাল রোগী আমি আর জীবনে দেখিনি। এন্ডোস্কোপি করছি 4-5 বার। আপনার 2 মাসে প্রায় 5 বার ভর্তি হয়েছি হাসপাতালে। ভাই খাওয়ার পরে হয়, তারপর সমস্যা।
তারপরেও সমস্যা কোনো মানে সমস্যার সমাধান হয়নি। কত বছর ধরে ছিল এই সমস্যাটা?
4 বছর চলতেছে আমার।
৪ বছরে তো অনেক টাকাই নষ্ট হয়েছে আপনার।
তা তো অবশ্যই।
হ্যাঁ, শেষমেশ এই মানে মেথি মিক্সের উপরে কিভাবে আস্থা আসলো আপনার?
আমি প্রথমে ট্রেলারের জন্য নিয়েছিলাম, 3টা নিয়েছিলাম।
আচ্ছা,
নেওয়ার পরে আমি রেগুলারই খালাম, খাওয়ার পরে দেখলাম না বেশ ইয়ে হচ্ছে, আমার গ্যাস্ট্রিকের সমস্যা এরকম হয়, ইয়ে হয় না, পেট ফোলা থাকে না, পেট ফাঁপা থাকে না।
আচ্ছা, আচ্ছা,
তারপরে খাওয়ার পরে যে আমার একটা অস্বস্তি হয়েছে সেটা হয় না, বুক জ্বালা পোড়া করে না, পেট জ্বালা পোড়া করে না।
আচ্ছা, আচ্ছা।
তারপর থেকে আমি রেগুলারই মেথি মিক্স খাচ্ছি।
রেগুলার খাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না। যাক, এটা শুনে আসলে খুবই আমরা আসলে নিজেদেরকে সার্থক মনে করতেছি যে ৪ বছর ধরে ECORY মানুষকে সেবা দিয়ে আসতেছে।
রেগুলারই।
ECORY এই মানে মেথিমিক্স এবং আরো অনেক প্রোডাক্টের মাধ্যমে কিন্তু মানে সমাধান দিচ্ছে। মানে আপনি যেভাবে আসলে বললেন যে আপনি খুবই সুন্দরভাবে কিন্তু উপকার পাইছেন, এটা আসলে কিন্তু শুনে খুবই ভালো লাগছে। তো যাদের এই সমস্যাটা আছে, দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভুগতেছে, কোনো প্রকার সমাধান পাচ্ছে না, বিশ্বাসও অনেকে করতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যদি একটু বলতেন ক্যামেরা।
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই যে আপনারা একবার অন্তত ট্রাই করতে পারেন জিনিসটা, যে আসলে হবে কি হবে না এটা একটু ট্রাই করুক।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু আমার মনে হয় না, আমার ডাক্তারে বললো যে আপনার মতো ক্রিটিক্যাল রুগী আমি আর জীবনে দেখিনি। ডাক্তারের কাছে মানে এত পরিমাণে ডাক্তারের কাছে যেতাম যে এক সপ্তাহে আমার 3 বার যাওয়া লাগতেছে ডাক্তারের কাছে।
এক সপ্তাহে ৩ বার ডাক্তারের কাছে গেছেন।
হ্যাঁ, ডাক্তারের কাছে যাওয়া লাগতেছে। মানে ডাক্তার শেষে বললো যে এরকম ক্রিটিক্যাল রুগী আমি দেখিনি যে এক সপ্তাহে 3 বার আসে, মানে কি বলবো আর। তারপরে যা হোক আলহামদুলিল্লাহ মেথি মিক্সটা খাইছি। এখন লাস্ট 2-3 মাসে তো আর ডাক্তারের কাছে যাইনি।
আচ্ছা, আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। সে অনেক চেষ্টা করে তারপরে কিন্তু এখন সে কিন্তু প্রাকৃতিকভাবে সুস্থ। তো আপনাদের যাদের এই সমস্যা আছে, কোনোভাবে সমাধান পাচ্ছেন না, তারা এখনই নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইকোরির এই মেথিমিক্স গ্যাস্ট্রিকের জন্য এই প্রোডাক্টটা নিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করেও এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।